হ্যালো এভরিওয়ান, এখন আমি মুরগি কাটবো, ঠিক আছে? আসলে কখনো মুরগি টুরগি কাটি নাই তো, কাটতে পারি না, তো একটু ট্রাই করে দেখি যে পারি কি না, কারণ কাটতে তো হবে, তাই না? একা একা থাকলে সব কিছু করা লাগবে, তা একটু ট্রাই করতেছি আর কি, দেখি যেমনই পারি আর কি। এই যে দেখতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা তো দাও যে দাও সামনের দিকে চলে যাইতাছে, কেমনে যে কি করব বুঝতেছি না, ঠিক আছে না, কিভাবে কাটবো, চলে যায় সামনে। দেখো কাটতে পারি না আসলে, কাটি নাই তো কখনো। আমি আসলে বাজার থেকে কাটতে আনি, কাটতে পারি না বিদায়। তো আজকে এখান থেকে নিয়ে আসছি তো, তাই এখানে কাটতাছি, ঘরে বসে বসে কাটতাছি। দেখি ট্রাই করে শিখতাছি। দেশি মুরগি নিয়ে আসলাম আজকে, কারণ ব্রয়লার খাইতে খাইতে আর ভাল লাগে না ব্রয়লার। তো আসলে অনেক দিন ধরে দেশি মুরগি খাই না, তো দেশি মুরগি খাওয়া মনে একেবারে ভুলেই গেছি, ঠিক আছে? কেননা এখন ব্রয়লার খাইতে খাইতে মানে ব্রয়লারে শিখে গেছি, এখন আর দেশি মুরগির কথা মনে পড়ে না। আর আগে যখন গ্রামে ছিলাম তখন তো দেশি মুরগি ছাড়া আমরা কিচ্ছুই খাই নাই, ঠিক আছে? এখন দেশি মুরগি তো যে দাম, এই মুরগিটার দামই হলো কত, 400 টাকা, ঠিক আছে? 1 কেজি কত গ্রাম জানি হয়েছে। যাই হোক, ইচ্ছা হইল খাওয়ার জন্য, কে খাওয়াবে, বাবা মা তো নাই যে খাওয়াবে, তাই যখন যেটা মনে চায় তখন সেটা নিয়ে আসি, কারণ মইরা যাবো গা, খাইয়া দেয়া মরি, কারণ কে খাওয়াবে, খাওয়ানোর মতো তো ওরকম লোক নেই। আগে তো বাবা মা ছিল, যখন যা চাইতাম তখন তাই দিত, এখন যেহেতু বাবা মা নাই, কারে বলবো? তাই নিজের যখন যেটা প্রয়োজন হয়, যেটা খেতে ইচ্ছা করে, সেটা নিজে নিয়ে আসি। এই যে কাটা হচ্ছে, যেভাবেই পারতাছি কাটতাছি, ঠিক আছে? আমাকে আর কাইটা দেবো কে, কাটার তো লোক নাই। দাওটাও বেশি ভালো না মনে হচ্ছে। বাজার থেকে আসলে ওই বাজার থেকে আনি নাই তো, ভ্যানের থেকে নিয়ে আসছি, আসার সময় দেখা হইলো তাই নিয়ে আসলাম, ঠিক আছে? দেখো তো কিরকম লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আর যে এটা হলো কি হাতা, মানে এই যে হাত, হাতা পাখনা বলে না, ওইটা আর কি। তো তোমাদেরও যখন যেটা মনে চাবে খাইয়া দাইয়া মরে যাবে, ঠিক আছে? কারণ কি, অনেকে দেখা যায় খাইতে ইচ্ছা করে একটা জিনিস, খায় না। কেন খাবে না কেন? খেতে হবে সব কিছু। রুহু যেটা চায় রুহুরে সেটা দিতে হবে, নাহলে রুহু কষ্ট পাবে, ঠিক আছে? তাই আমারও আজকে মনে চাইছে যে আমি একটা দেশি মুরগি খাবো, যতই দাম হোক, 350 টাকা কেজি, ঠিক আছে? এইটার দামই হয়েছে 450 টাকা, না, 480 টাকা, হ্যাঁ, ওরকমই তো রাখলো। তো যাই হোক, কেমন কাটাকুটি হচ্ছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবা, ঠিক আছে? আর ভালো লাগলে শেয়ার করে দিবা। আর যদি এরকম ভিডিও আবার পেতে চাও কমেন্টে জানাবা, আমি আবার এরকম মুরগি আইনা কাইটটা কুইটটা তোমাদের দেখাবো, ঠিক আছে? আর আমার মতন যারা পারো না তারা আমার কাছ থেকে একটু একটু করে শিখে নিবা, কারণ আমিও পারি না। তো আজ কিন্তু এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য এরকম কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।